বন্ধুবার মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব দাম কাতমেরও সুক্রিয়া আদায় করছি যে তিনি রহমতুল্ল আলমিন ফাউন্ডেশন শিরোনামে ছোট বড় সকলকে একাত্রিত করে ফেলেছেন উম্মতের এখন সবচেয়ে বড় একটা দুর্বল যে হালাত তার ভেতরে একটা বড় দুর্বলতা হলো উম্ম উম্মত বিভক্ত উম্মতকে ঐক্যবদ্ধ করতে নবিয়ে পাকের সিরাতের শিরোনামে যে ফাউন্ডেশন প্রস্তুত হয়েছে এটা সময়ের দাবি কারণ এই সময়ে সারা দুনিয়ার কুফুরি শক্তি কাফের মুশ্রিকদের সংস্কৃতিকে প্রতিষ্ঠা করার জন্যে মুসলমান সমাজে আক্রমণ করেছে শূন্য করে প্রাচ্যের পাশ্চাত্যের বেদিনদের সংস্কৃতিকে মুসলিম সমাজে চালু করে মুসলমানিত্বের যে রং এটাকে মুসলিম সমাজ থেকে সরিয়ে ফেলার চক্রান্ত তারা বাস্তবায়ন করে ফেলেছে এই সময়ে হারিয়ে যাওয়া মুসলিম ঐতিহ্য আবার মুসলিমকে শিখাইতে অথবা নবী পাকের সেই রাতের আল্লাহ পাকের মনোনীত রং এটা মুসলিম মিল্লাতকে দেখাইতে সিরাতের খুব বেশি আলোচনা এবং পয়গম্বর আলিহ্লাহাতামের জীবনী জীবন সংগ্রাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নবীজির শান ও মাকাম উম্মতের কাছে তুলে ধরা এখন বর্তমান সময়ের এক ফরিজা কাজে পরিণত হয়েছে এমনিতেও নবী আলিহিস্লাহ তুয়াশালামের সিরাত তো নবীজির মজেজা নবীজির অসংখ্য অগণিত মজেজা কেউ বলেছে নবীজির তিনশো মজেজা জমা করেছে কেউ বলেছে নবীজির হাজার মজেজা এ কিতাবে জমা হয়েছে কিন্তু কাসিম তিনি একটা আশ্চর্য কথা বলেছেন সেটা হলো আল্লাহ রসুল সাল্লিবাসাল্লামের শ্বাস প্রশ্বাস কদম ঘুম চলা নিদ্রা সংগ্রাম ইবাদত দাওয়াত যত কিছু আছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলী সাল্লামের জিন্দগি পুরাটাই মজেজা নবীজির জিন্দগি যে পুরাটা মজেজা এটা এই মিল্লাতকে তো জানাইতে হবে কে জানাবে দল সংগঠনের নামে যখন সবাই যখন একমুখী তখন রহমাতুল্লিল আলমিন সরওয়ারে দো আলম নবীর সিরাতের পয়াগাম জাতির কানে পৌঁছে দেওয়ার জন্য সাহাওয়াত হুসেন রাজির হাত ধরে এক দল নৌজওয়ান উলাম এক এরম এর সায়াতলে একত্রিত হয়েছে আমি মনে করি এই রহমতুল্লিলা আলমিন ফাউন্ডেশনের যে কার্যক্রমগুলো এর যে নীতিমালাগুলো বন্ধুবারের কাছ থেকে দেখেছি আমার দেখে মনে হয়েছে বর্তমান সময়ের উপযুক্তি একটি পদক্ষেপ হলো রহমতুল্লিলা আলমিনের শিরোনামে সাইয়েদুল মুরসালিন নবীকে জাতির কাছে তুলে ধরা কারণ উম্মতের কাছে যেন আমরা নবী তুলে ধরতে না পারি এ কারণে গোমাতা প্রবেশ করানো হয়েছে শিক্ষানীতিতে আমরা যেন নবীর আদর্শ শিক্ষা দিতে না পারি এ কারণে শিক্ষা সিলেবাস পরিবর্তন করে এখানে ডারউইনের ভ্রান্ত মতবাদ প্রবেশ করানো হয়েছে নবীর জীবনী না বানরের जिंदगी পড়ানো হয়েছে আমরা যেন আমাদের পয়গম্বর আলাইহিসসালাতু ওয়াস সালামের সি রাতকে উম্মতের কাছে আমাদের সন্তানরা যেন খুঁজে না পায় তারা যেন বুঝতে না পারে তারা যেন নারী পুরুষের চারিত্রিক জীবনটাও যেন হারিয়ে ফেলে ট্রান্সজেন্ডার কেউ শিক্ষা সিলেবাসের ভেতরে প্রবেশ করে মুসলিম দেওয়ার চেষ্টা তারা করেছে ধোকা পরিস্থিতিতে আমি মনে করি রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশন যেটা এটার মাধ্যমে আল্লাহর রসুলকে আল্লাহর রসুলের নবী কে নালামের আদর্শিক জীবনকে নবী আলহ সাল্লা প্রতিটি শ্বাস প্রশ্বাস ইবাদত বন্দিগি আখলাক চরিত্রের যত দিক রয়েছে এই দিকগুলোকে যত উন্মতের কাছে আমরা সুস্পষ্ট করে তুলে ধরতে পারব তত আমাদের সন্তানরা করতে পারবে যারা এই সমাজে নাস্তিকবাদ প্রতিষ্ঠা করে সৈদুল মুরসালিন নবীকে বিতর্কিত করার দুষ্ট মিশনে যারা জড়িত তাদের মোকাবেলায় রাহমাতুল লিল ফাউন্ডেশন এক আলোর বার্তা নিয়ে আগমন করেছে। বন্ধুরে আয়োজনকে উত্তরোত্তর উন্নতি কামনা করি। যে সকল মুরব্বীরা এখানে রয়েছেন তাদের কাছেও আবেদন জানাই। রাহমাতুল লিল ফাউন্ডেশনের এ ঐক্যবদ্ধ নিরপেক্ষ ও অরাজনৈতিক একটি সিরাত কার্যক্রমের নবিয়ে পাকের আদর্শিক মিশনকে জাতির ঘরে ঘরে পৌঁছে দেওয়ার এই যে দাওয়াতী এক ইসবাতি পেহলু এটার মূল্যায়ন করে মুফতি হুসেন হোসেন রাজির হাতকে শক্তিশালী করে এই সংগঠনের কার্যক্রম দেশের প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে এটা কি পৌঁছে দিয়ে যারা আমাদের পয়গম্বরকে আমাদের মুসলিম সমাজ থেকে ভুলে চক্রান্ত করেছে তাদের আল্লাহর রাসূলকে জাতির হৃদয়ে দিতে হবে যদি এ বিপ্লবে সফল হতে পারি তাহলেই নবী পাখির ইজ্জতের হিফাজত হবে কারণ নবীজির প্রেমিক যতক্ষণ পর্যন্ত কেউ না হবে নবীজি সম্পর্কে যতক্ষণ পর্যন্ত কেউ না জানবে ততক্ষণ পর্যন্ত হানজালা হতে পারবে না আবু বাকার উমর হতে পারবে না মাজার মাহফিল হতে পারবে না নবী প্রেমিকের খাতায় নাম লেখায় ইমানের শ্রেষ্ঠ দস্তখত করার যোগ্যতা যে দস্তখতের হকের মোহাব্বত জাতির ভেতরে প্রবেশ না করানো হয় সঙ্গত কারণে আমি এ ফাউন্ডেশনের উত্তর উত্তর উন্নতি কামনা করি আজকে তোমরা যারা ছাত্র ভাইয়েরা এখানে এসেছ তোমরা নবিয়ে পাকের সৈনিক হিসেবে তোমাদের মিশন হবে রহমতুল্লির আলমিন নবীকে আবার বৃদ্ধ বনিতার কাছে পরিচয় করাই দিয়ে নবীজির আসমতার মহাব্বতকে তাদের হৃদয় গভীর স্থাপন করে

আমি আমার ব্যক্ত করি যদি সামনে বড় হয় আমার মনে হয় এ জাতি এই কি শুনে করার জন্য রাষ্ট্র প্রতি ময়দানে সর্বত্বতা ঝাঁপিয়ে পড়বে তই আছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাস এতটুকু দাওয়াত দিয়েই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি আল্লাহ তাআলা আমাদের সকলকে সরওয়ারে দোআনম নবীর शान ও মাকাম বুঝবার দান করুন सबक वह का दुनिया को दिया हजरत मोहम्मद ने दुई को दूर हर दिल से किया हजरत मोहम्मद ने बड़ा एहसान दुनिया पर किया हजरत मोहम्मद ने शरीके दर्द मजलूमा अनी से हाल महरूमा दिल का आलम का हाथ में किया हजरत मोहम्मद ने अल्लाह रसूल सल्लल्लाहु के अमादेर को अमादेर মিশন বানাইবার তৌফিক রাহমাতুল লিল ফাউন্ডেশনের ছায়াতলে এসে আল্লাহ তাআলা আমাদেরকে মিশন বানানোর তৌফিক দান করুন আমিন ওয়া আখিরু দাআওয়ানা আলহামদুলিল্লাহি আলাইকুম ওয়া সম্মানিত উপস্থিতি রাহমাতুল লিল ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই রাহমাতুল লিল আলামিন কনফারেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় মাহেন্দ্র খন এখন চলছে আমরা কেমন যেন মাগরীবের পর চারজন মহান ব্যক্তিত্বের জন্য সময়টা বরাদ্দ করেছি আলহামদুলিল্লাহ আপনারা আমার সাথে জবাবে আপনারাই বলবেন আমরা একজনের কথা শুনে ফেলেছি আর তিনজন আছে আমাদের মাঝে উপস্থিত আছেন আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর উপস্থিত আছেন মুফতি হুসেন রাজি এবং সর্বশেষে আরেকটি মাশাআল্লাহ প্রিয় উপস্থিতি অনেক অতিথি মেহমান এখানে উপস্থিত আছেন সময়ের সংক্ষিপ্ততায় আমরা এই তিন মুরুব্বি ছাড়া বাকিদেরকে আজকের জন্য দিতে না পারায় দুঃখিত আমরা বিশেষ করে মাজারাত পেশ করছি মুফতি আমিনি রাহমাতুল্লাহি আলের সুযোগ্য জামাতা লালবাগ মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হযরত মাওলানা জসীমউদ্দিন সাহেব সহ ওলামা একরামের কাছে আমরা আন্তরিকভাবে আজকের জন্য দুঃখ প্রকাশ করছি এলাকায় আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন যার মেধা মননশীলতা এবং চিন্তায় গড়ে উঠেছে রহমতুল্লিল আলমিন ফাউন্ডেশন ফাউন্ডেশনের কর্ণধার মজলুম জননেতা মুফতি সাহায্য وصوله الكريم اما بعد قال الله تعالى اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما ارسلناك الا رحمه للعالمين صدق الله مولانا العظيم رحمه للعالمين فاونديشن cortigayo zitu رحمه للعالمين كونفرنسে উপস্থিত বাংলাদেশের মুরব্বী আমাদের মুরব্বী বিশেষ করে আজাদ মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর এবং কারা সাথী হযরত মাওলানা মামুনুল হক সাহেব খালেদ সাইফুল্লা ইয়ুবির সাহেব লালবাগ জামিয়ার দুই মহাদিস হজরত মাওলানা জুবের আহমদ এবং হজরত মাওলানা জসিমউদ্দিন সাহেব আরো অনেক এখানে উপস্থিত আছেন যেহেতু এই ফাউন্ডেশনের সঙ্গে আমি জড়িত ফাউন্ডেশনের সকল সদস্যদের পক্ষ থেকে যারা উপস্থিত হয়েছেন বক্তৃতা করেছেন সকলের প্রতি সুক্রিয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি ফাউন্ডেশন শুরু থেকেই যে কাজটা করবার চেষ্টা করছে সিরাত বিষয়ে রসুল সাল্লাই সাল্লামের জীবনের নানা দিক নিয়ে আলোচনা করেন না এমন কোনো আলোচক বক্তা বাংলাদেশে নাই তাহলে সিরাতকে কেন্দ্র করে আলাদা একটা সংগঠনের কেন প্রয়োজন হল আমরা মনে করি শুধুমাত্র সিরাতের বা রসুল সাল্লাই সাল্লামের জীবনের কোন কোনো দিক আলোচনা নয় রসুল সাল্লাই সাল্লামের পূর্ণাঙ্গ জীবনই আলোচনায় রাখতে হবে বিশেষ করে বর্তমান সময়ের যত সমস্যা তার সমাধান করবে রসুল সাল্লামের সিরাত অধ্যয়ন করতে হবে সিরাত থেকে প্রত্যেকটা সমস্যার সমাধান দিতে হবে এবং সেটা আছে এজন্যই কোরআনে কারিমে রসুল সাল্লি সাল্লামকে রহমাতুল্ল আলামিন বলা হয়েছে রহমাতুল্লিল আলমিন ফাউন্ডেশন মূলত সিরাত চর্চার পরিবেশ তৈরি করতে চায় মাদ্রাসা স্কুল কলেজ সর্বত্র যেন শিক্ষার্থী শিক্ষক সাধারণ জনতা সিরাত চর্চা করতে পারে সেইরাত থেকে জীবনের সব সমস্যার সমাধান খুঁজে নিতে পারে তবে এটা একটা বড় চ্যালেঞ্জ একটা বড় চ্যালেঞ্জিং কাজ এটা আমি যেটা মনে করি বর্তমান সময়ে যখন রসুল সাল্লাই সাল্লামকে হ্যায় প্রতিপন্ন করার চেষ্টা চলছে রসুল সাল্লি সাল্লামকে নিয়ে কুটুক্তি করা হচ্ছে তখন রসুল সাল্লি সাল্লামের আদর্শ প্রতিষ্ঠা করার সংগ্রাম আন্দোলন অনেকটাই কঠিন এই কঠিন কাজটাই ছাত্রদের করতে হবে দায়িত্ব নিতে হবে কিভাবে রসুল সাল্লিয়া সাল্লামের সিরা তার আদর্শ জাতির সামনে যৌক্তিক জায়গা থেকে বাস্তবতার নিরিখে তুলে ধরতে হবে এজ এ এক্সাম্পল আমি বর্তমানে একটা পরিবর্তিত সময়ের যে একটা অগুছালু ভাব আমরা দেখতে পাচ্ছি পরিবর্তিত বাংলাদেশে পরিবর্তন হয়েছে পরিবর্তন অত্যন্ত কঠিন কাজ কিন্তু পরিবর্তনের পরে পুনর্ঘটন তার চাইতেও কঠিন উপদেষ্টারা রাত দিন কাজ করছেন ওলামায় গ্রাম সহযোগিতা করছেন ছাত্র জনতা সহযোগিতা করছেন ওনারা রাষ্ট্র পুনর্গঠন করবেন কিন্তু পুনর্গঠন করতে গিয়ে আমরা দেখলাম যে শিক্ষা সিলেবাস পাঠ্যক্রম নিয়ে আমরা উদ্বিগ্ন ছিলাম সেই শিক্ষা সিলেবাস পাঠ্যক্রমেই এত বড় একটা ঝামেলা হয়েছে যদি পরিবর্তিত বাংলাদেশ না হতো যদি আমরা উপদেষ্টাদের সহযোগিতা করার মদভাব আমাদের ভিতরে না থাকতো এক একটাকে ধরে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতাম নিজেরা সাক্ষাৎ করে শিক্ষা উপদেষ্টাকে বলে এসেছি উনি আমাদের সঙ্গে ওয়াদা করেছেন প্রয়োজনে সংস্কার করতে পারুক আর না পারুক শিক্ষা ব্যবস্থাকে বিগত ফেসিস্ট সরকার যেভাবে বিতর্কিত করেছে ঠিক বিতর্কের আগে চলে যাবেন তিনি এর পরে এমন লোকদেরকে পাঠ্যক্রম সংশোধন পরিমার্জনের দায়িত্ব দেওয়া হয়েছে যারা এক একজন চিহ্নিত হাদিস হাদিস ইসলাম বিদ্ এগুলো ঘাটতি মেরে আছে নানা জায়গায় উপদেষ্টাদের বিভ্রান্ত করেছে তারা আমি জানিনা আমার এই বক্তব্য প্রধান উপদেষ্টা থেকে উপদেষ্টাদের কাছে পৌঁছবে কিনা বেশিবাদের আমলে আমরা দেখেছি রন্দ্রে রন্দ্রে দেশের পরতে পড়তে প্রশাসনের নানা জায়গায় নাস্তিক মোর্তাদের বসিয়েছে হাসিনা সরকার আপনারা যদি মনে করেন তাদেরকে দিয়ে সংস্কার করবেন সংশোধন করবেন পরিমার্জন করবেন আমরা ধৈর্য ধরছি এর মানে এই নয় আমরা খবর রাখছি না বা হাল ছেড়ে দিচ্ছি না ওই নাস্তিক মোর্তাদরা কিসের সংশোধন করবে কিসের পরিমার্জন করবে তারা এই পরিবর্ত পরিবর্তিত বাংলাদেশে নতুন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে উপদেষ্টাদের বলবো শিক্ষা উপদেষ্টাকে বলবো আমরা এমন আন্দোলন করব যে এক একটা নাস্তিক এদেশের মানুষ হবে আমরা পরিবর্তনের পরে দেশকে পুনর্গঠন করতে চাই কি করে পুনর্গঠন করবেন দেশকে আমেরিকার থিওরি দিয়ে রাশিয়ার থিওরি দিয়ে ভারতের থিওরি দিয়ে কিসের কোন চিন্তায় রাষ্ট্র গঠন করবেন পরিবর্তন তাদের দেশেও হয় ঘন ঘনও হয় আমরা মনে করি আমরা বিশ্বাস করি রসুল্লাহ সাল্লামের আদর্শ ছাড়া রাষ্ট্র পুনর্গঠন সম্ভব নয় এজন্য রসুল সাল্লাম রহমতুল্লাহ আলমিন আর আমরা এই বিষয়টাকে এতটা ধীর এবং মজবুতির সঙ্গে অন্তরে ধারণ করি জাতিকে বলে দেই জাতির শিক্ষিত সমাজকে বলে দেই এই জায়গাটায় রসুল্লাহর আদর্শের ব্যাপারে কোন ধরনের ছাড় ওলামায়ে লামায়াম তাওহিদি জনতা মুসলিম জনগণ দিতে পারবে না যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে পৃথিবীর যে কোনো কোনা থেকে আল্লাহর নবীকে নিয়ে কুটুক্তি করা হবে আল্লাহর নবীর আদর্শকে নিয়ে তিরস্কার করা হবে আল্লাহর নবীর চরিত্রে কালো কালিমা লেপন করবার চেষ্টা করা হবে আমরা দেখব না আমরা বুঝবার চেষ্টা করব না আমরা জানবার চেষ্টা করব না সে কে কোন পরাশক্তি কোথায় থাকে কোথায় বাস করে তার পেছনে কে আছে যেখান থেকে আল্লাহর নবীর চরিত্রে কালিমা লেপন করবার চেষ্টা করা হবে যেই রাষ্ট্র করবে যেই রাষ্ট্রের যেই সরকারের ছোট ছায়া হবে রবেসম পরিষ্কার প্রেম ভালোবাসার জায়গায় ছাত্র সমাজকে বলবো এটা একটা শুধুমাত্র কনফারেন্স করে মাহফিল করেই আমাদের এই দায়িত্ব আদায় হয়ে যাবে না ঘরে ঘরে প্রত্যেকটা যুবককে প্রত্যেকটা মুসলমানকে বোঝাতে হবে রসুল রহমতুল্ল আলাবিন রসুলের আদর্শ ঘরে নিয়ে আসো তোমার ঘর শান্তিতে ভরে যাবে রসুল্লাহর আদর্শ সমাজে নিয়ে আসো সমাজ শান্তিতে ভরে যাবে রাষ্ট্রে নিয়ে আসো অর্থ ব্যবস্থায় নিয়ে আসো বিচার ব্যবস্থায় নিয়ে আসো আমি তো ভয়ের জায়গা থেকেই বলি পরিবর্তন হয়েছে আমরা পুনর্গঠন বাংলাদেশকে আমরা শান্তির মরিচিকার পেছনে ছুটছি বাংলাদেশে পরিবর্তন হয়েছে একাত্তরে আবার নব্বইতে আবারও পরিবর্তন হয়েছে এখন কিছুটা দেশের মানুষ কিন্তু আমার যেই ভয়ের জায়গা এটা একটা বাস্তবতাও বটে সামনে যারা আসবে তারা এই ফর্মুলায় আসবে আসার পরে আগে যারা চুরি করেছে এর চাইতে ওরা মহাচোর হিসেবে রাষ্ট্রে বসবাস করবে পরিবর্তনের পরে পুনর্গঠনের জন্য রসুল্লাহর আদর্শের বিকল্প নাই আমি মনে করি এটাই রহমতুল্লিল আলমিনের মূল কাজ ঘরে ঘরে বাস্তবতার নিরিখে যুক্তির আলোকে জাতিকে বুঝানো যে রসুল্লাহর আদর্শ আমাদের জন্য রহমত আমি মনে করি আজকে যারা এখন উপস্থিত হয়েছেন নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে এই মূল কাজ হচ্ছে এটা যে এক একজন ব্যক্তি ছাত্র শিক্ষার্থী শিক্ষক তাদের কাছে রসুলুল্লাহর ইউনিক মডেল অনুপম আদর্শ তুলে ধরা আপনারা সেই কাজ করবেন আমি দীর্ঘ বক্তৃতা করব না একেবারেই শেষ পর্যায়ে চলে এসছি যারা দূর দূর থেকে এসছেন আসলে বসার তো জায়গা দিতে পারছি না আমার মনে হয় জায়গাটা সংকীর্ণ হয়ে গেছে তবে এতটুকু আমি আশা রাখি আগামীতে আর এই বদ্ধ জায়গায় হবে না সরোয়ারদের মতো আমরা বৃহৎ জায়গায় উন্মুক্ত জায়গায় রহমাতুল আলমিন মহাসম্মেলন করব ইনশা আল্লাহ সর্বশেষ কথা উনিশে যখন রহমাতুল আলামিন ফাউন্ডেশন গঠিত হয় ঠিক প্রথম কনফারেন্সটা এখানেই ছিল সকল প্রস্তুতি সম্পন্ন আমরা অনেক খরচও করেছি সেই প্রোগ্রামে বিকেল থেকে এরপর দিন সকাল দশটায় প্রোগ্রাম স্টেজ মেরামত হয়েছে সুসজ্জিত হয়েছে মাইক লাগানো হয়েছে মাগরিবের পরে এসে ফেসিভাদের দোসর কিছু লোক স্টেজ প্যান্ডেল ভেঙ্গে ভেঙে এই প্রোগ্রাম পণ্ড করে দিয়েছে আমার একটা বিশ্বাস ছিল আর যাই হোক তারাও তো মুসলমান হয়তোবা সর্বশেষ কাল সকাল বেলা আমরা অনুমতি পেয়েও যেতে পারি সকালে যখন হাজারো জনতা নবী প্রেমিকরা গেইটে এসে ভিড় করেছে গেটে তালা লাগিয়ে দেওয়া আছে ভাড়া করেছি নিজের টাকা দিয়ে হল ভাড়া করেছি ভাড়া তো ফেরত পরবর্তীতে নাই খরচও করেছি একটা রাষ্ট্রে তারা বলে এটা নাকি গণতান্ত্রিক রাষ্ট্র সেই রাষ্ট্রে সবকিছু করার পরে এখানে প্রোগ্রাম করা যায় নাই আল্লাহ আলার ফজল পাঁচ বছরের মাথায় রহমাতুল আলমিন ফাউন্ডেশন এখানে ভরপুর প্রোগ্রাম করতেছে ফেসিবাদীরা শেষ হয়ে গেছে তারা পলায়ন করেছে দুপুরের খাবারও খেতে পারে নাই ফ্রিজে বড় বড় ফ্রিজে বড় বড় মাছ রেখে দিয়েছে জাতি সেটাকে কাঁধে করে পালিয়েছে আইর মাছ তাদের মুখে উঠে নাই বোয়াল মাছ তাদের মুখে উঠে নাই তারা পালিয়েছে ছাত্র জনতা সজাগ থাকলে অন্তত আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর সরে সর মিলায়া বলতে চাই আগামী বিশ বছর বাংলাদেশে তাদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ তাবারক ও তালা এই প্রোগ্রামকে কবুল করুক বিশেষ করে এই প্রোগ্রামে সবচাইতে বেশি শ্রম যারা দিয়েছেন আমি একটু অসুস্থ ছিলাম সংগঠনের মহাসচিব আহসান শরীফ জাকারিয়া মাহমুদ আফম আকরাম সাহ সহ তানবির সিদ্দিকী সাহেব সহ যারা অনেকেই আলামিন সরাইলি আলামিন আজাদ মোহাম্মদ হোসেন সোহরাব ইয়ং একদল আলেম আব্দুল কায়ুম হানাফি সহ যারা শ্রম দিয়েছেন বরপুর প্রোগ্রাম করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই আর কোনো কথা হবে না উপস্থাপকরাও কোনো কথা বলবে না এখন বন্ধু বর হজরত মাওলানা মামুন সাহ পিতা করবেন এর আমাদের মধুপুর হজরত হুজুরের মন মর্জি যতটুকু মনে হয় বক্তৃতা করে দোয়া করা দিবেন ইকি ইল্লা বিল্লাহ